আসসালামু আলাইকুম এভরিওয়ান, চাকরের প্রেম গল্পের ছয় নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। nisi বলল, আব্বু তোমাকে একটা কথা জিজ্ঞেস করি। নিশির আব্বু বলল, কি কথা মামুনি বল। nisi বলল, একটু আগে যে ওই ছেলে বলল এক মাসের মধ্যে তোমার পাওনা টাকাগুলো ফিরিয়ে দিবে, তা ওই ছেলে কোন টাকার কথা বলছিল? নিশির আব্বু বলল, আরে ওর বাবা একবার আমাদের থেকে এক লক্ষ টাকা নিয়েছিল, কিন্তু বেটা টাকাগুলো শোধ না করেই মারা যায়। তারপর আমি একদিন ওদের বাসার ঠিকানা খুঁজে ওদের বাসায় গেলাম আর ওদেরকে আমার টাকা দিতে বললাম। তখন ওরা বলল এত টাকা নাকি ওরা দিতে পারবে না। তাই আমি ওদেরকে বললাম টাকার বদলে আমার বাসায় দুই বছর কাজ করলেই হবে। এতে ওরা রাজি হয়ে গেল। এরপর থেকেই ওই ছেলে প্রতিদিন আমার বাসায় এসে কাজ করে দিয়ে যেত। nisi বলল, ওই ছেলের বাবা কি করতো? নিশির বাবা বলল, আমার পুরনো একটা সিএনজি ছিল, ওইটা ওর বাবা চালাতো। nisi বলল, কিন্তু ওর বাবা এই এক লক্ষ টাকা নিয়েছিল কেন তোমার থেকে? নিশির বাবা বলল, এটা তো আমি জানি না, আর তুই ওদের ব্যাপারে এত কিছু জানতে চাচ্ছিস কেন? nisi বলল, এমনি। নিশির বাবা বলল, আচ্ছা এবার কথা না বলে খাও। তারপর nisi আর কিছু না বলে নাস্তা করতে লাগলো। নাস্তা খাওয়া শেষে nisi তার রুমে চলে আসলো আর রেডি হয়ে ভার্সিটিতে চলে গেল। অপরদিকে Tamim ও খাওয়া দাওয়া করে রেডি হয়ে ভার্সিটিতে চলে আসে আর এসেই শুভর দেখা পেয়ে যায় আর শুভকে নিয়ে ক্লাসে চলে আসে। কিছুক্ষণ পর নিশু maya কে নিয়ে ক্লাসে আসে আর তার চোখ পড়ে Tamim এর দিকে। কিন্তু আজ nisi Tamim কে দেখে তেমন একটা রিয়াক্ট করেনি। সে তার মতো করে মায়ের সাথে একটা বেঞ্চে গিয়ে বসে পড়ে। ওইদিকে ভার্সিটির শেষে Tamim তার কাজে চলে যায়। তারপর Tamim কাজ শেষে বাসায় চলে আসে। বাসায় এসে খাওয়া দাওয়া করে Tamim তার রুমে চলে আসে। রুমে এসে Tamim ভাবতে থাকে, এক মাসের মধ্যে এত টাকা সে কোথায় পাবে? দশ বা বিশ হাজার টাকা হলে তো কারো কাছ থেকে ধার করেই আনা যেত, কিন্তু এক লক্ষ টাকা তাকে কে ধার দিবে? এই শহরে গরিবরা এমনিতে সবার কাছে অবহেলিত, কে বা কারা তাকে এত টাকা দিবে? ভাবতে ভাবতে হঠাৎ একসময় Tamim এর মাথায় একটা প্রশ্ন উদয় হলো, আব্বু যে হাসান সাহেবের থেকে এক লক্ষ টাকা নিয়েছিল, সেই টাকাগুলো দিয়ে আব্বু কি করেছিলেন? আব্বু টাকাগুলো দিয়ে বাসায় কোনো কাজ করিয়েছিলেন বলে তো মনে হয় না। আর বাজার হাট করায় যে এত টাকা খরচ হয়ে যাবে এটাও তো নয়। তাহলে এত টাকা দিয়ে আব্বু করলেনটা কি? Tamim আর কিছু না ভেবে সোজা তার আম্মুর রুমে চলে আসলো। Tamim এর আম্মু তখন ঘুমানোর প্রস্তুত নিচ্ছিলেন। হঠাৎ Tamim কে ওনার রুমে দেখে কিছুটা অবাক হয়ে গেলেন আর বললেন, আরে বাবা তুই এই সময় এখানে? Tamim বলল, কেন আম্মু আসতে পারি না? Tamim এর আম্মু বলল, আরে না সেটা বলিনি, খাবার খেয়ে তো তুই আর কখনো আমার ঘরে আসিস না, তাই বললাম। এই সময় হঠাৎ এখানে আসার কারণ কি? Tamim বলল, তোমার সাথে একটা বিষয়ে কিছু কথা বলার ছিল, তুমি কি এখন ঘুমিয়ে পড়বে? Tamim এর আম্মু বলল, আরে না একটু পর ঘুমাবো, কি কথা বলবি বল। Tamim গিয়ে তার আম্মুর পাশে বসলো আর বলল, আম্মু আব্বু যে হাসান সাহেবের থেকে এক লক্ষ টাকা নিয়েছিল, সেই টাকাগুলো দিয়ে আব্বু কি করেছিলেন? তোমাকে কি আব্বু কিছু বলেছিলেন? Tamim এর আম্মু বলল, কি করেছিলেন এটা তো জানি না, আর তোর আব্বু আমাকে টাকার ব্যাপারে কিছুই বলেনি, তাহলে আমি জানবো কি করে যে তোর আব্বু এত টাকা দিয়ে কি করেছিলেন? Tamim বলল, তুমিও জানো না আব্বু এত টাকা দিয়ে কি করেছিলেন? তাহলে কি আব্বু টাকাগুলো কারো কাছে জমা রেখে গেছেন? Tamim এর আম্মু বলল, তোর আব্বু এত টাকা কার কাছে জমা রাখবেন আর কেনই বা রাখবেন? Tamim বলল, জানি না আম্মু, কিন্তু আব্বু হাসান সাহেবের থেকে এত টাকা কেন নিয়েছিলেন এটাই তো বুঝতে পারছি না।
এত টাকা নিলেন আর আমাদেরকে এই ব্যাপারটা বললেনও না, ব্যাপারটা আমার কিছুতেই বুঝে আসছে না। Tamim এর আম্মু বলল, আমিও তো কিছুই বুঝতে পারছি না, তোর আব্বু এত টাকা নিয়ে করলেনটা কি? Tamim বলল, থাক আম্মু, এখন এসব নিয়ে ভাবতে হবে না, তুমি এখন ঘুমাও, পরে এসব নিয়ে ভাবা যাবে, আমি তাহলে গেলাম। তারপর Tamim তার আম্মুর রুম থেকে বেরিয়ে নিজের রুমে চলে আসলো আর মনে মনে বলতে লাগলো, যে করেই হোক আমাকে এটা জানতেই হবে যে আব্বু এত টাকা নিয়ে কি করেছিলেন। যদি কিছু নাই করে থাকেন তাহলে নিশ্চয় ওই টাকাগুলো কারো কাছে জমা রেখেছেন। এমন হলে টাকাগুলো কার কাছে রেখেছেন এটাও আমাকে জানতে হবে, আর ওই ব্যক্তিটাকে খুঁজে বের করতে হবে যার কাছে আব্বু টাকাগুলো জমা রেখে গেছেন। এইসব নিয়ে ভাবতে ভাবতে Tamim ও একসময় ঘুমিয়ে পড়ল। সকালবেলা আজকে Tamim অনেক দেরি করেই ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে উঠে খাবার খেয়ে সে ভার্সিটিতে চলে এলো। ভার্সিটির পেছনে পুকুর পাড়ে এসে Tamim বসে বসে ভাবছে, তার আব্বু এত টাকা দিয়ে কি করলেন? কিছু না করলে সেই টাকাগুলোই বা কোথায়, কার কাছে জমা রেখে গেছেন? আচ্ছা আব্বু অ্যাক্সিডেন্টের কতদিন আগে হাসান সাহেবের থেকে টাকাগুলো নিয়েছিলেন? এটা যদি একবার জানতে পারতাম তাহলে এখন আমার মনের প্রশ্নের উত্তর মিলাতে পারতাম। কিন্তু এই বিষয়ে শুধু একজনই বলতে পারবে, তিনি হলো হাসান চৌধুরী। কিন্তু ওনার সামনে আমি আর যাব না। যতদিন না পর্যন্ত ওনার টাকাগুলো শোধ করতে পারছি ততদিন পর্যন্ত ওনার সামনেও যাব না। একেবারে ওনার পাওনা টাকাগুলো নিয়েই ওনার সামনে গিয়ে দাঁড়াবো। এই যে মিস্টার, এখানে একা একা বসে আছেন কেন? আর কি এত ভাবছেন? হঠাৎ পেছন থেকে একটা মেয়ে কণ্ঠে কথাগুলো Tamim এর কানে ভেসে পৌঁছালো। Tamim ধ্যান ভেঙে বাস্তবে ফিরল আর পিছন ফিরে তাকালো। Tamim দেখতে পেল পিছনে maya দাঁড়িয়ে আছে। Tamim বসা থেকে দাঁড়িয়ে বলল, আরে আপনি আপনি এখানে কখন এলেন? maya বলল, যখন আপনি গভীর মনোযোগ দিয়ে কিছু একটা ভাবছিলেন তখনই আমি এখানে এসেছি। আচ্ছা এবার বলেন এতক্ষণ ধরে কি ভাবছিলেন? Tamim বলল, কই কি ভাবছিলাম, কিছুই না। maya বলল, দেখেন আমি কিন্তু একদম মিথ্যা কথা পছন্দ করি না। তাছাড়া আমি নিজেই দেখছি আপনি এতক্ষণ ধরে কি যেন ভাবছিলেন। সত্যি করে বলেন আপনি এতক্ষণ ধরে কি ভাবছিলেন? Tamim বলল, আরে কি ভাববো, এমনি এখানে বসে আছি। maya বলল, আপনি মেবি আমাকে ফ্রেন্ড হিসেবে মানতে পারেননি। Tamim বলল, এই কথা বললেন কেন? maya বলল, কারণ আপনি যদি আমাকে ফ্রেন্ড মানতেন তাহলে আপনি অবশ্যই বলতেন যে আপনি এতক্ষণ ধরে কি ভাবছিলেন। Tamim কি বলবে নিজেই বুঝে উঠতে পারছে না, তাই চুপ করে আছে। maya বলল, আচ্ছা তাহলে থাক, বলতে হবে না আপনার, গেলাম আমি, বাই। Tamim বলল, দাঁড়ান। maya কিছু না বলে দাঁড়িয়ে গেল। Tamim বলল, nisi আপনাকে আমার ব্যাপারে কিছু বলে নাই? maya বলল, কই না তো, কেন কি বলবে? Tamim বলল, সত্যি কিছু বলে নাই? maya বলল, না, বললে তো আপনাকে বলতামই। Tamim বলল, আসলে আমি নিশিদের বাসায় কাজ ছেড়ে দিয়েছি, আমি আর তাদের বাসায় কাজ করতে যাই না। maya বলল, ছেড়ে দিয়েছেন, কিন্তু আপনাকে না দুই বছর নিশিদের বাসায়? Tamim মায়াকে থামিয়ে বলল, হ্যাঁ আমাকে নিশিদের বাসায় দুই বছর কাজ করতে হবে, এটা কথা ছিল। তারপর Tamim মায়াকে সব খুলে বলল। maya বলল, এক মাসের মধ্যে এক লক্ষ টাকা আপনি কোথায় পাবেন? Tamim বলল, এটা তো জানি না, তবে যে করেই হোক এক মাসের মধ্যে আমায় এক লক্ষ টাকা জোগাড় করতেই হবে। maya বলল, পারবেন না, এক মাসের মধ্যে এক লক্ষ টাকা আপনি কখনোই জোগাড় করতে পারবেন না। এই শহরে বড় বড় ব্যবসায়ীরাও এক মাসে এক লক্ষ টাকা জোগাড় করতে পারে না, তাহলে আপনি কিভাবে এক মাসের মধ্যে এক লক্ষ টাকা জোগাড় করবেন? Tamim বলল, আমি জানি না কিভাবে করব, তবে আমাকে এটা করতেই হবে, না হলে।
maya বলল, কি হলো, থামলেন কেন, বলেন না হলে কি? Tamim বলল, না হলে নিশির আব্বু আমাদের বিরুদ্ধে পুলিশে মামলা করবেন বলেছেন। maya বলল, কি? কিন্তু উনি এমনটা? Tamim মায়াকে থামিয়ে বলল, আসলে হয়েছে কি। তারপর Tamim ওই দিনের ঘটনা মায়াকে বলল, এই কারণে নিশির আব্বু হয়তো রাগের মাথায় এটা বলেছেন। maya বলল, আপনারই ভুল হয়েছে, ওই দিন ওনাকে রাগের মাথায় কথাটা বলাই। আপনি যদি ওই দিন ওনাকে টাকা ফিরিয়ে দেওয়ার কথাটা না বলতেন তাহলে উনিও আপনাকে এইসব বলতেন না। Tamim বলল, কি করব বলেন, ওই দিন উনি আমাকে টাকা নিয়ে খোঁটা দিচ্ছিলেন, আর ওদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে মূলত আমি ওনাকে টাকা ফিরিয়ে দেওয়ার কথাটা বলে ফেলি। maya বলল, এমনটা না করে যদি আপনি ওদের অত্যাচার কয়েক মাস মুখ বুজে সহ্য করে নিতেন আর এইদিকে টাকা ইনকাম করে জমানো শুরু করতেন, তাহলে এইদিকে টাকা ফিরিয়ে দেওয়ার কথা বললেও ফিরিয়ে দিতে পারতেন, কিন্তু আপনি রাগের মাথায় টাকা ফিরিয়ে দেওয়ার কথাটা বলে সবকিছু উলটপালট করে ফেললেন। Tamim কিছু না বলে চুপ করে দাঁড়িয়ে রইল। maya বলল, তো এখন কি করবেন ভেবেছেন? Tamim বলল, কি করব মানে? maya বলল, মানে এত টাকা এক মাসে কিভাবে জোগাড় করবেন? Tamim বলল, কাজ ছাড়া তো আর কেউ এমনি এমনি টাকা দিবে না, তাই কাজ করেই টাকা জোগাড় করতে হবে। maya বলল, তা কি কাজ করবেন শুনি? Tamim বলল, যে কাজ পাই সেটাই করব। maya বলল, কারো বাড়িতে ঘর ঝাড়ু ঘর মোছার কাজ পেলেও করবেন? Tamim বলল, হ্যাঁ করব, কাজ করলে যদি কিছু টাকা পাই তাহলে করব না কেন? maya বলল, আমার কথায় মনে কষ্ট নিয়েন না, আসলে আমি মজা করে কথাটা বলেছি। Tamim বলল, জি বুঝতে পেরেছি। তারপর দুইজন কিছুক্ষণ নীরবতা পালন করলো, কিন্তু maya মনে মনে কি যেন ভেবে চলছে। নীরবতা ভেঙে হঠাৎ maya বলল, আচ্ছা আমি যদি আপনাকে কোনো কাজ দিই তাহলে করবেন? Tamim বলল, কি কাজ বলেন, আমি অবশ্যই করব। maya বলল, টিউশনির কাজ দিব, করবেন? Tamim বলল, কাকে পড়াতে হবে? maya বলল, আমার খালাতো ভাইকে। Tamim বলল, কোন ক্লাসে পড়ে সে? maya বলল, এইবার এইটে পরীক্ষা দিবে। Tamim বলল, ওকে তাহলে পড়াবো, কিন্তু কখন পড়াতে হবে আর ওদের বাসা কোথায়? maya বলল, আজ ভার্সিটি শেষে আমি একবার আপনাকে ওদের বাসায় নিয়ে যাব, তখন বাসাটাও দেখে আসবেন আর খালামুনির সাথে পড়ানোর বিষয়ে কথা বলে আসবেন, হবে তো? Tamim বলল, জি হবে। তা আপনার খালামুনি কি ওনার ছেলেকে পড়ানোর জন্য প্রাইভেট টিচার খুঁজছেন নাকি আপনি আমার জন্য? Tamim কে থামিয়ে maya বলল, জি খালামুনি আমাকে একদিন বলেছিলেন রাজের মানে খালামুনির ছেলের জন্য একটা টিচার খুঁজে দিতে, তাই আমি আজকে আপনাকে এই বিষয়ে বললাম। Tamim বলল, কিন্তু আপনি থাকতে আপনার খালামুনির টিচার খুঁজছেন কেন? আপনি তো ওনার ছেলেকে পড়াতে পারেন। maya বলল, আসলেও খুবই দুষ্টু টাইপের, আমার কথা একদমই শোনে না আর ঠিকমতো পড়াশোনাও করে না, তাই খালামণি ওর জন্য একটা টিচার খুঁজছেন। Tamim বলল, ও। maya বলল, আচ্ছা তাহলে আপনি থাকেন, আমি তাহলে এখন যাই, আর ভার্সিটির শেষে ভার্সিটির গেটের কাছে দাঁড়িয়ে থাকবেন, আপনাকে খালামণির বাসায় নিয়ে যাব। Tamim বলল, আচ্ছা। তারপর Tamim ওইখানে কিছুক্ষণ বসে থেকে ক্লাসে চলে আসলো। তারপর Tamim একে একে সব ক্লাস শেষ করে ভার্সিটির গেটের সামনে এসে দাঁড়িয়ে থাকে। তখন maya Tamim এর কাছে এসে বলল, চলেন তাহলে যাওয়া যাক। Tamim বলল, আপনার বন্ধু nisi আজ আসেনি? maya বলল, না, ওর কি যেন সমস্যা তাই আসতে পারেনি। Tamim বলল, ও। maya বলল, দাঁড়ান একটা রিক্সা ডেকে নি, বলে পাশে থাকা একটা রিক্সাওয়ালাকে ডাক দিয়ে আসতে বলল। রিক্সাওয়ালা তাদের কাছে আসতেই maya রিক্সাতে উঠে বসলো আর Tamim কেও উঠতে বলল। মায়ার কথায় Tamim কিছুটা সংকোচ করে বলল, দুইজন এক রিক্সায় যাব? maya বলল, হুম, কেন? Tamim বলল, না মানে বলছি কি, আপনি রিক্সা নিয়ে যান, আমি অন্য রিক্সা নিয়ে আপনার পিছু পিছু আসছি।
maya বলল, আপনি অন্য রিক্সা নিয়ে আসবেন কেন, এই রিক্সায় গেলে কি? Tamim বলল, না মানে। maya বলল, উফ, সময় নষ্ট না করে ওঠেন তো, বলেই Tamim কে হাত ধরে টেনে রিক্সায় উঠালো। মামা এই জায়গায় চলেন। তারপর রিক্সাওয়ালা রিক্সা চালাতে শুরু করলো। Tamim এই প্রথম কোনো মেয়ের সাথে এক রিক্সায় যাচ্ছে, এতে তার কিছুটা নার্ভাস ফিল হচ্ছে আর বসতেও আনইজ ফিল হচ্ছে। Tamim এর বিষয়টা maya বুঝতে পেরে বলল, প্রথমবার? Tamim বলল, কি? maya বলল, বলছি প্রথমবার কোনো মেয়ের সাথে এক রিক্সায় যাচ্ছেন? Tamim বলল, জি, আপনি বুঝলেন কি করে? maya বলল, আপনার ভাবভঙ্গি দেখেই বোঝা যাচ্ছে, সমস্যা নেই, এখন থেকে অভ্যাস হয়ে যাবে। Tamim বলল, অভ্যাস হয়ে যাবে মানে? maya বলল, সময় হলেই বুঝতে পারবেন। Tamim আর কিছু না বলে মায়ার থেকে একটু দূরে সরে বসে বাইরের দিকে তাকিয়ে রইল। প্রায় কিছুক্ষণ পর রিক্সা একটা বাসার সামনে এসে থামলো। বাসাটা দুইতলা। রিক্সা থামা মাত্রই Tamim রিক্সা থেকে নেমে পড়ল। মায়াও রিক্সা থেকে নেমে ভাড়াটা দিয়ে Tamim কে নিয়ে বাসার ভিতরে ঢুকলো। বাসার কলিং বেল চাপ দিতেই একজন মহিলা এসে দরজা খুলে দিলেন। মহিলাটা মায়ার খালা। maya বলল, কেমন আছো খালামণি? খালামণি বলল, এই তো ভালো, তুই? maya বলল, আমিও ভালো। খালামণি Tamim কে দেখিয়ে বলল, এই ছেলেকে? maya বলল, আমার ফ্রেন্ড আর রাজের নিউ টিচার। খালামণি বলল, মানে বুঝলাম না। maya বলল, ওকে আমি রাজের কথা বলেছি, ও বলেছে রাজকে পড়াবে, তাই এইখানে নিয়ে আসলাম। খালামণি বলল, ও আচ্ছা, ভালো করেছিস, তো দাঁড়িয়ে আছিস কেন, ভিতরে আয়। বাবা তুমি আসো, Tamim কে উদ্দেশ্য করে বলল। তারপর maya Tamim কে নিয়ে ভিতরে ঢুকলো আর বাসার ড্রয়িং রুমে চলে আসলো। কিছুক্ষণ পর মায়ার খালামণি তাদের জন্য নাস্তা নিয়ে আসলেন। এরপর তিনি Tamim এর সাথে বেশ কিছুক্ষণ কথা বললেন। সবশেষে Tamim কে ওনার ছেলের টিচার হিসাবে রেখে দিলেন। সপ্তাহে পাঁচ দিন পড়াবে আর বেতন পাঁচ হাজার টাকা। বেতন পাঁচ হাজার টাকা, এটা শুনে Tamim ও বেশ খুশি হলো আর খুশি মনে ওনার থেকে বিদায় নিয়ে আর মায়াকে নিয়ে বাসা থেকে বেরিয়ে আসলো। Tamim বলল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই টিউশনিটা দেওয়ার জন্য। maya বলল, বন্ধুত্বের মধ্যে no sorry no thanks. Tamim বলল, হুম। maya বলল, আচ্ছা তাহলে আপনি এবার কাজে যান, আমিও বাসায় যাই। Tamim বলল, আচ্ছা। তারপর দুইজন যে যার বাসায় চলে গেল। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে Tamim ভার্সিটিতে চলে আসলো। ভার্সিটিতে আসতেই Tamim নিশির সামনে পড়ে গেল। নিশিকে দেখে Tamim পাশ কাটিয়ে চলে আসতে যাবে, অমনি nisi তাকে ল্যাং মেরে মাটিতে ফেলে দিল। নিশির এমন কাজে Tamim এর মেজাজ খারাপ হয়ে গেল। Tamim মাটি থেকে উঠে কোনো রকমে উঠে দাঁড়ালো আর নিশির গালে ঠাস করে একটা চড় বসিয়ে দিল। Tamim এর এমন কাজে নিশিসহ ভার্সিটির সবাই চোখ বড় বড় করে Tamim এর দিকে তাকিয়ে রইল। চাকরের বাচ্চা কোথাকার, তোর এত বড় সাহস, তুই আমাকে nisi চৌধুরীকে চড় মেরেছিস, তোকে তো আমি বলেই Tamim কে মারার জন্য হাত উঠালো আর অমনি Tamim নিশির হাত ধরে ফেললো। Tamim বলল, এখন আমি না আপনার বডিগার্ড আর না আপনার বাপের চাকর। এতদিন তো আপনার অত্যাচার মুখ বুজে সহ্য করে এসেছি, কিন্তু এখন আর না। যদি আমার সাথে কথা বলার ইচ্ছা হয় তো ভালোভাবে বলবেন, না হয় বলার দরকার নেই, আমার থেকে দূরে দূরে থাকবেন। আর চটটা আপনার পাওনা ছিল এতদিন আমার সাথে অন্যায় করার জন্য আর আজকের কাজের জন্য। একটা কথা মাথায় রাখবেন, চুপচাপ থাকা মানুষগুলো দুর্বল হয় না, সঠিক সময় আসলে সে তার ক্ষমতার প্রকাশ করে। একদমে কথাগুলো বলেই Tamim ক্লাসের দিকে হাঁটা ধরল। nisi বলল, চাকরের বাচ্চা কোথাকার, তোকে আমি দেখে নিব।
আমাকে চড় মারার শাস্তি তোকে পেতেই হবে। পিছন থেকে চিৎকার করে বলল কথাগুলো। Tamim নিশির কথাগুলো শুনেও না শোনার ভান করে ক্লাসে চলে গেল। ভার্সিটির সবাই এখন নিশির দিকে তাকিয়ে আছে। nisi মনে মনে চিন্তা করছে কিভাবে এই চরের প্রতিশোধ নেওয়া যায়। পুরো ভার্সিটির সামনে তাকে আজ অপমানিত করা হয়েছে। সে Tamim কে এমনি এমনি ছেড়ে দিবে না, Tamim কে উপযুক্ত শাস্তি দিয়েই দম নিবে। maya বলল, আরে nisi তুই এইখানে দাঁড়িয়ে আছিস কেন, ক্লাসে যাবি না? হঠাৎ কোথা থেকে জানি maya নিশির কাছে এসে কথাটা বলল। nisi রাগী গলায় বলল, যাব না ক্লাসে, তুই যা। maya বলল, আজব তো, তুই এইভাবে রেগে কথা বলছিস কেন? nisi বলল, আমার যা ইচ্ছা আমি তাই করব, তাতে তোর কি, তুই যা তো এখান থেকে। maya বলল, আচ্ছা থাক তুই গেলাম, কিন্তু তোর গালে এটা কিসের দাগ? দেখে তো মনে হচ্ছে কেউ চড় মেরেছে, একেবারে পাঁচ আঙুলের দাগ পড়ে গেছে। nisi বলল, দাগ কোথায় দাগ? চমকে উঠে ব্যাগ থেকে মোবাইলটা বের করে নিজের গালে দেখতে লাগলো। nisi দেখলো তার গালে পাঁচ আঙুলের দাগ স্পষ্ট ভেসে উঠেছে। আঙুলের দাগগুলো যে Tamim এর দেওয়া চরের, এটা nisi ভালো করেই বুঝতে পেরেছে। এখন সে maya কে কি বলবে এই ব্যাপারে এটাই বুঝে উঠতে পারছে না। এইদিকে maya উত্তরে আসায় নিশির দিকে তাকিয়ে আছে। নিশিকে চুপ করে থাকতে দেখে maya বলল, কিরে চুপ করে আছিস কেন, কথা বল, কে চড় মেরেছে তোকে? nisi বলল, কাকে চড় মারবে, আমায়? কেউ মারেনি তো। মায়ার থেকে সত্যিটা লুকানোর চেষ্টা করছে। maya বলল, দেখ আমি জানি তোকে নিশ্চয়ই কেউ চড় মেরেছে, বল তোকে কে চড় মেরেছে? nisi বলল, কেউ না, এখন ক্লাসে চল, আমার আর ভালো লাগছে না, বলেই ক্লাসের দিকে হাঁটা ধরল। nisi চলে যাচ্ছে দেখে মায়াও নিশির পিছনে পিছনে আসতে লাগলো। ক্লাসে ঢুকে nisi একটা বেঞ্চে গিয়ে বসে পড়ল, তার পাশে মায়াও এসে বসলো। ক্লাসে অনেকেই নিশির চড় খাওয়াটা দেখেছে, তাই অনেকেই বারবার নিশির দিকে তাকাচ্ছে। এতে nisi বেশ লজ্জাবোধ করছে। মনে মনে সে একটা প্রতিজ্ঞা করছে, যে করেই হোক তাকে চড় মারার শাস্তি Tamim কে পেতেই হবে। কিছুক্ষণ পর ক্লাসে স্যার চলে আসলেন। ছাত্রছাত্রী আর নিশির দিকে তাকালো না, সবাই ক্লাসে মনোযোগ দিল। সবাই ক্লাসে মনোযোগ দিলেও nisi কিছুতেই ক্লাসে মনোযোগ দিতে পারছে না। তার মাথায় শুধু একটা জিনিসই ঘুরপাক খাচ্ছে, সেটা হলো প্রতিশোধ। ওই দিনের মতো ভার্সিটি ছুটি হয়ে গেল। Tamim আর suvo ভার্সিটি থেকে বের হতেই হঠাৎ suvo বলে উঠল, এই তুই গতকাল নামাই কি যেন বলবি বলছিলি, তা বললি না যে? Tamim বলল, কই কি বলবো, কিছুই তো না। suvo বলল, আরে গতকাল ভার্সিটির ছুটির পর তুই গেটের কাছে দাঁড়িয়ে আছিলি, তখন আমি এসে বললাম তুই কেন দাঁড়িয়ে আছিস, তখন তুই বললি কাল বলবো নি, গতকালের কথা মনে নাই? Tamim বলল, ও এই কথা, আসলে হয়েছে কি, আমি হাসান সাহেবের বাসায় কাজ ছেড়ে দিয়েছি, আর ওনাকে বলেছি আগামী এক মাসের মধ্যে ওনার পাওনা টাকাগুলো পরিশোধ করে দিব। তারপর সে শুভকে সব খুলে বলল। suvo বলল, কাজ ছেড়ে দিয়েছিস ভালোই করেছিস, কিন্তু তুই এক মাসের মধ্যে এত টাকা কোথায় পাবি? Tamim বলল, এটা তো জানি না, তবে যত পারি কাজ করব, আর এতে যত টাকা পাওয়ার পেলাম। suvo বলল, তারপরেও এক মাসের মধ্যে এত টাকা ইনকাম করা তোর পক্ষে সম্ভব না, শুধু তুই না, এই শহরের ধনীদের পক্ষেও সম্ভব না। Tamim বলল, আচ্ছা এসব বাদ দে, তুই এখন বাসায় যা, আমাকে আমার কাজে যেতে হবে। suvo বলল, আচ্ছা তাহলে আমি গেলাম, বাই।
Suvo চলে যাওয়ার পর Tamim ও সেখান থেকে কাজে চলে আসলো, মানে রেস্টুরেন্টে। তারপর কাজ করতে করতে যখন রাত হয়ে আসলো তখন সে সেখান থেকে বিদায় নিয়ে রাজদের বাসায়, মানে মায়ের খালামণিদের বাসায় প্রাইভেট পড়াতে চলে গেল। বাসায় এসে কলিং বেল বাজাতেই মায়ের খালামণি এসে দরজা খুলে দিলেন। Tamim বলল, আসসালামু আলাইকুম। খালামণি বলল, ওয়ালাইকুম আসসালাম। বাবা তুমি এসেছো, আসো তোমাকে রাজের রুমটা দেখিয়ে দিই। তারপর Tamim বাসার ভিতরে ঢুকে খালামণির পিছু পিছু যেতে লাগলো। একসময় তিনি একটা রুমের সামনে এসে দাঁড়ালেন আর Tamim কে নিয়ে রুমের ভিতরে ঢুকলেন। ভিতরে ঢুকে তিনি তার ছেলেকে পড়তে বসতে বলে রুম থেকে বেরিয়ে গেলেন। গতকালকেই Tamim রাজের সাথে পরিচয় হয়েছে আর Tamim তাকে এখন থেকে পড়াবে এটাও রাজকে জানানো হয়েছে, তাই আজকে তাদের পরিচয়ের প্রয়োজন হবে না। প্রায় এক ঘন্টা পড়িয়ে Tamim রাজকে ছুটি দিয়ে ওই দিনের মতো বাসায় চলে আসলো। এত রাত করে বাসায় আসতে Tamim এর আম্মু তাকে বললেন, বাবা আজ এত রাত করে বাসায় ফিরলি যে, পথে কোনো সমস্যা হয়েছিল নাকি? Tamim বলল, না আম্মু, কোনো সমস্যা হয়নি। গতকাল তোমাকে বলেছিলাম না একটা টিউশনি পেয়েছি, কাজ শেষে ওই ছাত্রকে পড়াতে ওর বাসায় গিয়েছিলাম, তাই আসতে একটু দেরি হয়ে গেছে। Tamim এর আম্মু বলল, ও আচ্ছা, তোর মনে হয় ক্ষুধা লেগেছে, তুই যা হাত মুখ ধুয়ে আয়, আমি খাবার বাড়ছি। Tamim বলল, না আম্মু, তেমন ক্ষুধা লাগেনি, আসলে যাকে পড়াতে গিয়েছিলাম তার আম্মু আসার সময় কিছু নাস্তা খাইয়ে দেয়, তাই এখনও তেমন ক্ষুধা লাগেনি। Tamim এর আম্মু বলল, তো ছাত্রের আম্মুটা মনে হয় খুব ভালো তাই না, আর ওরা মনে হয় খুব বড় লোক। Tamim বলল, হ্যাঁ, ছাত্রের বাবা বিদেশ থাকে আর ওদের একটা মাত্রই ছেলে। Tamim এর আম্মু বলল, ও আচ্ছা, তাহলে তুই এখন তোর ঘরে যা, গিয়ে একটু রেস্ট নে। Tamim বলল, আচ্ছা। তারপর Tamim তার রুমে এসে হাত মুখ ধুয়ে বিছানার উপর শুয়ে পড়ল। শুয়ে শুয়ে আজকের ঘটে যাওয়া ঘটনাগুলো ভাবতে লাগলো। আচ্ছা, নিশিকে চড় মেরে কি আমি ভুল করেছি? ওকে চড় মারাটা কি আমার ঠিক হয়েছে? না, আমি ভুল করিনি, যা করেছি ঠিকই করেছি। ও আমার সাথে যা যা করেছে তখন আরও কয়েকটা দিলেও কম হতো, কিন্তু ও যেমন জেদি মেয়ে, নিশ্চয় ও আমার পর প্রতিশোধ নেওয়ার জন্য একটা বুদ্ধি বের করবে। অনেক সহ্য করেছি তার অত্যাচার, কিন্তু আর নয়, দেখি সে আমার কি করতে পারে। এইরকম নানান ভাবনা ভাবতে ভাবতে একসময় তার আম্মু এসে তাকে খাবার খাওয়ার জন্য ডেকে গেলেন। এরপর Tamim সব চিন্তা ভাবনা বাদ দিয়ে খাবার খেতে চলে গেল। খাওয়া দাওয়া করে রুমে এসে Tamim ঘুমিয়ে পড়ল। এইদিকে nisi ভার্সিটি শেষে বাসায় এসে যেই তার রুমে ঢুকেছে আর বের হয়নি। তার আব্বু তাকে অনেকবার খাবার জন্য ডেকেছেন, কিন্তু nisi খাবে না বলে দিয়েছে। রাতে তার আব্বু জোরাজুরিতে একটু খাবার খেয়েছে আর খেয়েই রুমে এসে দরজা লাগিয়ে বসে রয়েছে। রুমে বসে বসে nisi Tamim এর থেকে প্রতিশোধ নেওয়ার প্ল্যান করছে। ভার্সিটি ছুটির পর সে আর Tamim এর দেখা পায়নি, না হলে ওই সময়ে কিছু একটা করে আসতো। অনেকক্ষণ ধরে ভাবনার পরও যখন নিশির মাথায় কোনো বুদ্ধি আসলো না, তখন সে আর জেগে না থেকে ঘুমিয়ে পড়ল। সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো Tamim খাওয়া দাওয়া করে ভার্সিটির উদ্দেশ্যে বাসা থেকে বেরিয়ে পড়ল। মাঝ রাস্তায় আসতেই হঠাৎ Tamim দেখল একটা মেয়ে আনমনে মাঝ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আর কিছুটা দূর থেকে একটা বাস দ্রুত গতিতে মেয়েটার দিকে ছুটে আসছে। Tamim পিছন থেকে কয়েকবার মেয়েটাকে ডাক দিয়ে সরে দাঁড়াতে বলল, কিন্তু মেয়েটা Tamim এর আওয়াজ কিছুতেই শুনছে না। সে তার মতো করে হেঁটেই যাচ্ছে। এইদিকে বাসটাও এতক্ষণে মেয়েটার অনেক কাছে চলে এসেছে। Tamim আর কিছু না ভেবে দৌড়ে গিয়ে ওই মেয়েটাকে রাস্তার মাঝখান থেকে সরিয়ে সাইডে এনে দাঁড় করালো। এমন সময় বাসটাও তাদেরকে অতিক্রম করে চলে গেল। আর যাওয়ার সময় মেয়েটাকে কিছু কথা শুনিয়ে গেল।
Tamim এবার পিছনে ঘুরে মেয়েটার দিকে তাকালো। মেয়েটাকে দেখেই Tamim কিছুটা অবাক হয়ে গেল আর দুই পা পিছনে চলে গেল, কারণ ওই মেয়েটা হলো nisi. আরে পাগল নাকি আপনি, এইভাবে মাঝ রাস্তা দিয়ে হাঁটছিলেন কেন? আর একটুর জন্যই তো বাসের নিচে চাপা পড়ে যেতেন। Tamim কিছুটা রাগ দেখিয়ে বলল কথাগুলো। nisi Tamim এর কথাগুলো শুনেও কিছু বলল না, কারণ সে একটা ঘোরের মধ্যে আছে, যেই ঘোর কাটিয়ে সে এখনো বাস্তবে ফেরেনি। নিশিকে চুপ থাকতে দেখে Tamim আবার বলে উঠল, কি হলো, চুপ করে আছেন কেন, কথা বলেন। nisi নিশ্চুপ। Tamim বলল, ওই হ্যালো। নিশির চোখের সামনে তুড়ি বাজিয়ে। nisi বলল, কাকে কি? Tamim বলল, এইভাবে মাঝ রাস্তা দিয়ে হাঁটছিলেন কেন? আর একটু হলেই তো বাসের নিচে চাপা পড়ে যেতেন। nisi কিছু বুঝতে না পেরে বলল, মাঝ রাস্তা দিয়ে কখন হাঁটলাম? Tamim বলল, আজব তো, মাঝ রাস্তা দিয়ে হেঁটে এখন বলছেন কখন হাঁটলাম, আপনার শরীর ঠিক আছে তো? nisi কিছুটা রাগী সুরে বলল, এই আমার শরীর ঠিক থাকবে না কেন, আর তুই এখানে কখন আসলি? Tamim বলল, আপনি মনে হয় সত্যি পাগল হয়ে গেছেন, থাকেন আপনি, আমি গেলাম, বলে সামনের দিকে হাঁটা ধরল। nisi কিছু বলার আগেই Tamim তার থেকে কিছুটা দূরে চলে গেছে। সকালে নাস্তা শেষ করে nisi ভার্সিটির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। হাঁটতে হাঁটতে একসময় গতকালের বিষয়টা তার মনে পড়ে। তখন সে ভাবতে থাকে কিভাবে Tamim এর থেকে প্রতিশোধ নেওয়া যায়। ভাবতে ভাবতে এক পর্যায়ে সে কখন যে মাঝ রাস্তায় চলে আসে সে নিজেও বুঝতে পারেনি। তখন এই রাস্তা দিয়ে Tamim ও ভার্সিটিতে যাচ্ছিল আর নিশিকে মাঝ রাস্তায় দেখে দৌড়ে গিয়ে তাকে সেখান থেকে সরিয়ে আনে। হালকা একটুর জন্য nisi বাসের চাপা থেকে বেঁচে যায়। সেই থেকে nisi একটা ঘোরের মধ্যে পড়ে যায়। তাই Tamim এর কোনো কথাই তার কান অব্দি পৌঁছায়নি। যখন Tamim তার চোখের সামনে তুড়ি বাজালো তখন সে হালকা ঘোর থেকে বেরিয়ে আসে আর Tamim কে দেখে রেগে গিয়ে উল্টো তাকেই রাগ দেখিয়ে বসে। Tamim চলে যাওয়ার পর কিছুক্ষণ পর nisi বুঝতে পারে Tamim কে তার রাগ দেখানো ঠিক হয়নি, কারণ আজ Tamim না থাকলে তাকে আজ বাসের চাপা খেয়েই মরতে হতো। মনে মনে সে এখন Tamim এর প্রতি খুবই কৃতজ্ঞতা বোধ করছে। ওই সময় Tamim কে তার একটা ধন্যবাদ দেওয়া উচিত ছিল। Tamim ভার্সিটিতে এসে suvo কে পেয়ে গেল আর তাকে নিয়ে ক্লাসে চলে আসলো। তারা দুজন একে অন্যের সাথে গল্প করছে। এমন সময় নিশিও ক্লাসে এসে ঢুকলো। কিছুক্ষণ Tamim এর দিকে তাকিয়ে থেকে nisi মায়ের পাশে গিয়ে বসে পড়ল। একটু পর ক্লাসে স্যার চলে আসলো। সবাই গল্প বাদ দিয়ে ক্লাসে মনোযোগ দিল। স্যার ক্লাস করাচ্ছেন আর মাঝে মধ্যে স্টুডেন্টদের এটা সেটা জিজ্ঞেস করছে। নিশির কেন জানি আজ ক্লাসে কিছুতেই মন বসছে না। কিছুক্ষণ পরপরই সে Tamim এর দিকে তাকাচ্ছে আর ভাবছে, ছেলেটাকে আমি দিনের পর দিন নানানভাবে অপমান অত্যাচার করেছি, মানুষের সামনে কত ছোট করেছি, তারপরও ছেলেটা আজ নিজের জীবন ঝুঁকি রেখে আমাকে বাঁচিয়েছে। ছেলেটা গরিব হলেও মনের দিক থেকে অনেক ভালো। এরকম ছেলে কয়টা আছে যাকে একটা মানুষ এত কষ্ট দিল, তারপরও ওই মানুষটার বিপদের সময় সেই ছেলেটাই ওই মানুষটার পাশে দাঁড়ায়। nisi, এই nisi, স্যার চিৎকার করে বললেন। nisi বলল, জি জি, কাকে কি? স্যার বলল, কতক্ষণ ধরে যে ডাকছি শুনতে পাও না? nisi মাথা নিচু করে বলল, সরি স্যার, আসলে আমি শুনতে পাইনি। স্যার বলল, শুনতে পাওনি, মন কোথায় থাকে তোমার? nisi নিশ্চুপ। স্যার বলল, আজে বাজে চিন্তা মাথা থেকে ঝেড়ে ক্লাসে মন দাও, বলে আবার পড়াতে শুরু করলেন। তারপর nisi Tamim এর বিষয় ভাবা বাদ দিয়ে ক্লাসে মন দিল। দেখতে দেখতে প্রথম ক্লাস শেষ হয়ে গেল। আবার দ্বিতীয় ক্লাস করানোর জন্য আরেকটা স্যার ক্লাসে আসলেন। এইভাবে একে একে সব কয়টা ক্লাস করিয়ে ভার্সিটি ছুটি হয়ে গেল।
ক্লাস থেকে বেরিয়ে nisi Tamim এর পিছু পিছু যেতে লাগলো। Tamim তখন ভার্সিটি থেকে বেরিয়ে suvo কে বিদায় দিয়ে সামনের দিকে হাঁটা ধরবে, তখনই nisi Tamim এর সামনে গিয়ে দাঁড়ায়। Tamim নিশিকে তার সামনে দেখে অনেকটাই চমকে ওঠে আর বলে, কি হলো, আপনি আমার পথ আটকে দাঁড়িয়েছেন কেন? nisi বলল, তোমার সাথে কিছু কথা বলার ছিল। নিশির মুখ থেকে তুমি শব্দটা শুনে Tamim অবাকের চরম পর্যায়ে পৌঁছে যায়। এই প্রথম nisi তাকে তুমি করে বলল। Tamim মনে মনে ভাবতে লাগলো, এই মেয়ে নিশ্চয়ই আমাকে সাহায্য করার জন্য কথা বলার উদ্দেশ্যে আমাকে এখানে দাঁড় করিয়েছে, না হলে আমার সাথে আবার ওর কিসের কথা। না, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, বলা তো যায় না এই মেয়ে কখন কি করে বসে। আমি বরং কিছু একটা বলে এইখান থেকে চলে যাই, না হলে পরে নিজেরই সমস্যা হতে পারে। Tamim বলল, আসলে আমার এখন কাজে যেতে হবে, তাই আপনার সাথে কথা বলতে পারবো না, সরি, বলে সামনের দিকে হাঁটা ধরলো। nisi বলল, আরে আরে আমার কথা তো, যা চলেই গেল, একটা ধন্যবাদ দিতে আসলাম কিন্তু সেটাও দিতে পারলাম না, ধুর। maya বলল, কিরে কাহিনীটা কি? হুম? হঠাৎ maya নিশির কাছে এসে কথাটা বলল। nisi মায়াকে এখানে দেখে কিছুটা চমকে যায় আর বলে, কিসের কাহিনী? maya বলল, ক্লাস থেকে বের হয়ে দেখলাম তুই ওই ছেলেটার পিছু নিচ্ছিস, আর ভার্সিটি থেকে বেরিয়ে এইখানে এসে তুই ওই ছেলেটাকে দাঁড় করাস, তা ওনার সাথে কি কথা বলবি শুনি? nisi বলল, তুই কার কথা বলছিস আমি ঠিক বুঝতে পারছি না, না বোঝার ভান করে কথাটি বলল। maya বলল, আমাদের ক্লাসে যে একটা Tamim নামের ছেলে পড়ে তার কথা বলছি, এখন বল ওনার সাথে কি কথা বলবি? nisi বলল, কি কথা বলবো, আমার কথা না শুনেই তো চলে গেল। maya বলল, ওমা তুই না ওনাকে সহ্য করতে পারিস না, তাহলে ওনার সাথে আজ যেতে কথা বলতে আসলি কেন? nisi বলল, না মানে আসলে মানে। maya বলল, আরে কি মানে মানে করছিস, যা বলার সোজাসুজি বল। nisi বলল, দূর কিছু না, থাক তুই, আমি বাসায় গেলাম, বলেই হাঁটা ধরল। maya বলল, আরে বলে তো যা, কি কথা বলতে চাচ্ছিলি? পেছন থেকে জোর গলায় কথাটি বলল। মায়ার কথাটা আর নিশির কান অব্দি পৌঁছায়নি, তার আগেই nisi সেখান থেকে চলে গিয়েছে। maya আর ওইখানে থাকলো না, সেও তার বাসায় চলে আসলো। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।